গরমে রীতিমতো নাজেহাল শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের মানুষ। কবে আসবে স্বস্তির বৃষ্টি, সে নিয়েও রয়েছে প্রশ্ন। এরই মাঝে স্বস্তির বার্তা আলিপুর আবহাওয়া দপ্তরের। হাওয়া অফিস জানাচ্ছে, সোমবার থেকে সাত দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বীরভূমে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া ও সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাত তারিখ পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। আট তারিখও কলকাতা সহ পশ্চিমবঙ্গের সব জেলায় হতে পারে বৃষ্টি। এরপর ন তারিখও দক্ষিণবঙ্গে হতে পারে বৃষ্টি। দশ তারিখে দক্ষিণবঙ্গের পুরুলিয়া ও বর্ধমান জেলায় হতে পারে বৃষ্টি। এগারো তারিখও পশ্চিমবঙ্গের সব জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বারো তারিখ বৃষ্টি হতে পারে কলকাতায়। এরপর তেরো তারিখও পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে মঙ্গলবার উত্তরবঙ্গের সবকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। ন তারিখ উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পং জেলায় হতে পারে বৃষ্টিপাত। দশ তারিখে উত্তরবঙ্গের সবকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার সহ বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপর এগারো তারিখ বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে। তো মোটামুটি এই হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হচ্ছে। যদি আমরা উত্তরবঙ্গের দিকে তাকাই তাহলে দশ তারিখ বলা হচ্ছে উত্তরবঙ্গে সবকটি জেলায়, মানে পার্বত্য এলাকা এবং সমতল এলাকা সব জায়গাতেই বৃষ্টিপাতের একটা সম্ভাবনার বিষয় জানানো হচ্ছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার সহ বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও ন তারিখ উত্তরবঙ্গে শুধু পার্বত্য দুই জায়গা, দুই জেলা, দার্জিলিং ও কালিম্পং, এই দুই জেলায় বৃষ্টি হতে পারে এমনটাই সম্ভাবনা। এবার বলা হচ্ছে যে মঙ্গলবার মানে আটই এপ্রিল উত্তরবঙ্গের সবকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে কি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে মঙ্গলবার, অর্থাৎ চব্বিশ ঘন্টা পরেই। অন্যদিকে পশ্চিমবঙ্গের সব জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বারো তারিখ বৃষ্টি হতে পারে কলকাতায়, বারো তারিখ বৃষ্টি হতে পারে কলকাতায় এবং এই এখানে বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালোই হবে এরকমটাও মনে করা হচ্ছে। এছাড়াও চব্বিশ ঘন্টা পর তেরো তারিখ পশ্চিমবঙ্গের কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। যেমন দক্ষিণবঙ্গের যে জেলাগুলো, কলকাতা সহ সংলগ্ন যে এলাকা, সাধারণত দেখা যায় কলকাতায় বৃষ্টিপাতের পূর্বাভাস থাকা মানে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থেকেই যায়।
এবারে আপনাদের বলি যে আট তারিখ অর্থাৎ মঙ্গলবার থেকে কীরকম পরিস্থিতি হতে চলেছে। আট তারিখ কলকাতা সহ পশ্চিমবঙ্গের সব জেলায় বৃষ্টিপাতের একটা সম্ভাবনার কথা বলা হচ্ছে। এরপর ন তারিখও দক্ষিণবঙ্গে হতে পারে বৃষ্টি। দশ তারিখে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বর্ধমান জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এগারো তারিখও পশ্চিমবঙ্গের সব জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হচ্ছে। এমনিতেই আর্দ্রতাজনিত যে অস্বস্তি, সেই অস্বস্তিতে নাজেহাল রাজ্যের মানুষ। একই সঙ্গে তীব্র তাপপ্রবাহ, দাবদাহ এই মুহূর্তেই লক্ষ্য করা যাচ্ছে। যদিও দাবদাহ বা তাপপ্রবাহের সেই রকম সতর্কবার্তা এই মুহূর্তে নেই, কিন্তু সেই পজিশন বা সেই সিচুয়েশন আসার আগেই দেখা যাচ্ছে যে গরম যে একটা লম্বা স্পেল খেলবে, সেই রকম একটা সতর্কবার্তা কিন্তু আমরা ওয়েদারের তরফ থেকে পেয়েই যাচ্ছি। প্রত্যেক দিনই সকালবেলাটায় কিছুটা স্বস্তিজনক পরিবেশ থাকে, কিন্তু তারপর পর বেলা যত বাড়তে থাকে সূর্যের তেজও তত বাড়তে থাকে এবং বেলা এগারোটা, বারোটা, একটা, দুটো এই সময়টায় কিন্তু বাইরে বেরোনো কার্যত দুষ্কর হয়ে যায়। যারা ফিল্ড ওয়ার্ক করেন তাদের কিন্তু সবথেকে বেশি সমস্যার সম্মুখীন হতে হয়। যেরকম এমআররা রয়েছেন, যেরকম সাংবাদিকরা রয়েছেন, সংবাদকর্মী যারা সাংবাদিক, যাদেরকে ফিল্ডে বেরোতে হয় প্রতিনিয়ত, তাদের এই সমস্যার মুখোমুখি হতে হয়। এছাড়াও বিভিন্ন সংস্থার যারা কর্মীরা, যারা ফিল্ডে বেরিয়ে কাজ করেন বা রাস্তায় বেরিয়ে কাজ করতে হয়, তাদেরও কিন্তু এই গরমের মধ্যে ভীষণ রকম নাজেহাল পরিস্থিতি হয়ে যায় এবং এই অস্বস্তির জন্য ব্যাপক রকমের ক্লান্তি, ঘাম, এই রকম সিচুয়েশন তৈরি হয়। আপনাদের কি মতামত এ বিষয়ে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।